সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF থেকে দারুণ চাকরির অফার, চাকরির নোটিফিকেশন বের হয়েছে। প্রত্যেক ইন্ডিয়ার মধ্যে প্রত্যেক স্টেটে কিন্তু আলাদা আলাদা করে পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। আমাদের ত্রিপুরাতেও ভালো পরিমাণে পোস্ট রয়েছে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, সম্পূর্ণ কিছু আলোচনা করব, কতগুলো পোস্ট আছে না আছে সব কিছু আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে, দেখো date of submission of online application শুরু হবে 31/8/2024 থেকে 30/9/2024 পর্যন্ত চলবে, অর্থাৎ ক্লোজিং ডেট থাকবে 30/9/2024। এখানে বলা হচ্ছে online application are invited from male Indian citizens for filling up the temporary post. মনে রাখবে এটা কিন্তু টেম্পোরারি পোস্ট, ঠিক আছে? এটা temporary post of constable fire in Central Industrial Security Force in the pay level 3। এখানে আপনার স্যালারি পে লেভেল 3 অনুযায়ী 21,700 থেকে 69,100 পর্যন্ত স্যালারি এখানে পেয়ে যাবেন। তো যে মেইন মেইন যে জিনিসগুলো সেগুলো আমি শুধু আলোচনা করবো নোটিফিকেশনে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপ্লিকেশন সম্পূর্ণ অনলাইন থ্রুতে করতে হবে, তারপরে ফিজিক্যাল আপনাদের টেস্ট হবে, ফিজিক্যাল টেস্টের পরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, রিটেন এক্সামিনেশন হবে, এগুলোর মাধ্যমে তারপরে মেডিকেল হবে, তাই এগুলোর মাধ্যমে আপনাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে। রিটেন এক্সামটা সম্পূর্ণ OMR এবং কম্পিউটার বেসড টেস্ট হবে, ঠিক আছে? এখানে কিন্তু conduct only in English language এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে। ত্রিপুরা থেকে যারা বাংলাতে দিতে পারবেন না, ঠিক আছে, এক্সাম দিতে পারবেন না, শুধুমাত্র ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজেই আপনাদেরকে এক্সামটা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে মেইন যে জিনিসগুলা, এখানে আমাদের ত্রিপুরাতে পোস্ট কতটা আমি সেটা এখন আলোচনা করব। ত্রিপুরাতে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন কতটা আছে। এই যে আমাদের ত্রিপুরা রয়েছে 33-তে। এখানে দেখো এন্টায়ার স্টেট অর্থাৎ ত্রিপুরার মধ্যে এখানে 8, 2, 3, 13 করে টোটাল 26টি পোস্ট রয়েছে এখানে, ঠিক আছে? তো 8, 3 কি আমি আমরা একটু উপরে গেলে আমরা বুঝতে পারবো। যেমন ইউআরের জন্য 8টা, এখানে EWS, SC, ST এগুলো এরকম করে টোটাল পোস্ট হচ্ছে 26। টোটাল পোস্ট হচ্ছে ত্রিপুরাতে 26 পোস্ট রেখেছে আমাদের ত্রিপুরা স্টেটের, সারা সমগ্র ত্রিপুরাতে 26 জন কিন্তু এখানে তারা নেবে, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়াতে টোটাল পোস্ট থাকবে 1130টি পোস্ট। তো এখানে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি ইম্পর্টেন্ট যেগুলো আমি বারবার বলছি শুধুমাত্র সেগুলো আলোচনা করছি। এখানে দেখো কোয়ালিফিকেশন কী লাগবে। কোয়ালিফিকেশন আপনাদের অবশ্যই 12 পাস থাকতে হবে, তার সঙ্গে আপনারা কিন্তু 12 পাস অথবা যদি আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকেন আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। উইথ সায়েন্স সাবজেক্ট কিন্তু থাকতে হবে, এটা মাথায় রাখবেন। সায়েন্স সাবজেক্ট ছাড়া এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, ঠিক আছে? এখানে সায়েন্স সাবজেক্ট লাগবেই। এজ লিমিট 18 থেকে 23, এজ লিমিট থাকছে 18 থেকে 23। এবং SC STদের জন্য আলাদাভাবে ছাড় থাকে, যেমন প্রতিটাতে থাকে সেরকম ছাড় এখানেও কিন্তু দেওয়া আছে এইজের ক্ষেত্রে। তো সবচেয়ে যেটার মেইন কথা হচ্ছে এখানে কিন্তু আপনাদের সায়েন্স থাকতে হবে, 12 পাস থাকতে হবে এবং সায়েন্স থাকতে হবে। সায়েন্স সাবজেক্ট যদি না থাকে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর অ্যাপ্লিকেশন ফি অ্যাপ্লিকেশন করতে হলে 100 টাকা লাগবে জেনারেল ক্ষেত্রে। SC ST ট্রাইবেলের ক্ষেত্রে কিন্তু এখানে দেখো তোমাদের কোনো পেমেন্ট লাগছে না, সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো এখানে 100 টাকা কিন্তু আপনাদের কিন্তু 100 টাকা এখানে লাগবেই। তো কথা হচ্ছে, আর বাকি যেগুলো ডিটেল আছে দেখো, তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু আমি যেটা মেইন আছে সেগুলো শুধুমাত্র আলোচনা করলাম। রিক্রুটমেন্ট প্রসেসটা আগেই বলে দিয়েছি তোমাদের। প্রথমে ফিজিক্যাল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে রিটেন এক্সাম হবে, তারপরে মেডিকেল হবে। এগুলোর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হচ্ছে। তো ফিজিক্যালে যেগুলো তোমাদের চাইবে, যেমন হাইট 170 মিটার, চেস্ট থাকবে 80 থেকে 85 করতে হবে, এরকম থাকবে তোমাদের। এবং এই জায়গাগুলোর মধ্যে যদি আপনারা থেকে থাকেন, যেমন আমাদের ত্রিপুরার যারা আছেন, আপনারা ত্রিপুরার শুধুমাত্র 165 সেন্টিমিটার হলে আপনারা এখানে হাইট থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। চেস্ট 78 থেকে 83। আর একটি প্রশ্ন, এখানে কিন্তু ফিমেল নেওয়া হবে না। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে কি ফিমেল নেওয়া হবে? ফিমেল নেওয়া হবে না, শুধুমাত্র মেল নেওয়া হবে। তো দেখো, তোমাদের জেনারেল যেটা তোমাদের যেটা রিটেন এক্সাম হবে সেটা এই সিলেবাসের উপরে হবে, যেটা আমরা তোমাদের জন্য রেডি করব, ঠিক আছে? এই syllabus general intelligence, reasoning, general knowledge and awareness, elementary mathematics এবং ইংলিশ, হিন্দি। এই টোটাল তোমাদের এই যে 25 করে করে 100 মার্কের এক্সাম হবে, টাইম থাকবে 120 মিনিটস। এর মধ্যে তোমাদের এক্সামটা হবে। ফিজিক্যালে যারা তোমরা সিলেকশন হবে তোমাদেরকে এক্সামের জন্য ডাকা হবে, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে তোমাদের নোটিফিকেশন। আমি এগুলোই আলোচনা করলাম, ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদেরকে বলে দিলাম। আর অনেক বড় অনেক কিছু আছে, বাকিগুলো আলোচনা করছি না। তো অবশ্যই আবারও বলছি, এই হবে তোমাদের ফর্মটা, অ্যাপ্লিকেশন যারা করবে এরকম ফর্মটা ওপেন হবে। তো যারা এলিজিবল আছো, যারা বললাম সায়েন্স সাবজেক্ট নিয়ে 12 পাস করা আছো, তোমরা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করো। বয়স 18-র মধ্যে 23-এর মধ্যে যাদের আছে, এসসি এসটি 18 থেকে 28 পর্যন্ত তোমরা করতে পারবে। অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে নিও। ত্রিপুরাতে ভালো একটা পোস্ট আছে, 26 পোস্ট আছে ত্রিপুরার মধ্যে, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করো, ঠিক আছে বন্ধুরা? <coughs> ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।